না নিলে যে কেন এই আশিকদের মনে আর মানে না, নিয়ে যান সোনার মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। আমি মরণে থাকি একা, কবরে থাকি একা, আমি হাসরে উঠিব একা, সেদিন পাই যেন নবী আপনার দেখা। ইয়া নবী সালাম يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع صالحه، صلوا عليه وعليه. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. এখন আপনাদের সামনে আজকের এই মাহফিলের আখিরি মুনাজাত পরিচালনা করবেন গোবিন্দপুর দরবার শরীফের হযরত পীর সাহেব কেবলার সুযোগ্য সাহেবজাদা মাওলানা জুলফিকার সাহেব। ওনাকে আজকের মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আজকে আখিরি মুনাজাত পরিচালনা করার জন্য আহ্বান করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাওলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া। রব্বুল আলামিন রহমানুর রহিম গফুরুর রহিম লক্ষ লক্ষ কোটি কোটি বান্দার মধ্য থেকে বাছাই করে এই মজলিসে বসার মতো সৌভাগ্য দান করেছে, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। এত সুন্দর কোরআনুল কারীমের তেলাওয়াত হলো এবং দশজন কোরআনের পাখিদের আমাদের সামনে প্রকাশ ঘটলো, দেখলাম। মাওলায়ে করিম রব্বুল আলামিন তিনাদেরকে কবুল করুক, বলেন আমিন। আরেকটু জোরে বলি আমিন। হাজরিন, আমার আব্বাজান কিবলা শারীরিকভাবে অসুস্থ, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন পূর্ণ সুস্থতা এনায়েত করে।
কারণ আজ থেকে তিনশত নব্বই বছর আগে ইয়ামেনের জমিন হয়ে ভারত উপমহাদেশ হয়ে বাংলাদেশের শাহরাস্তি চিতুশিতে তিরিশ পারা কোরআনুল কারীম নিজ হাতে যিনি লিখেছিলেন, কাতেবে কোরআন শাহ ইয়ামেনী মিয়া সাহেব হুজুর বলি মারহাবা। দরবার শরীফে সেই কোরআন শরীফ এখনো আছে। আপনাদের দাওয়াত রইল, একদিন যাবেন ইনশাআল্লাহ। মাওলা কবুল করুক, বলেন আমিন। আমি শেষ একটা কথা বলে মোনাজাত করে দিব, যদিও সবচাইতে নগণ্য অধম অযোগ্য, কিন্তু ওলামা একরাম এখানে উপস্থিত এবং আমার আব্বাজান কিবলার হুকুম পালনার্থে দোয়া নেওয়ার্থে আমি দা বসা। মাওলা আমাদের আসা যাওয়া বসা কবুল করুক, বলেন আমিন। আপনাদের কাছে কি মনে হয়, এখানে শুধু কি আমরা বসে আছি এতটুকু, নাকি ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনার আমার ভালো ভালো কাজগুলো রবের দরবারে প্রকাশ করতেছে না? আমাদের প্রশংসা করতেছে না? আমার রব কি খুশি হচ্ছে না? মুসলিম শরীফের হাদিস, ভ্রাম্যমান মানে আসমান থেকে জমিনের মধ্যে বিচরণ করে এমন কিছু ফেরেশতা, যিনারা জমিনের মধ্যে কোরআনের বাগান, জিকিরের বাগান, মাওলার প্রেমের বাগান, মহব্বতের বাগান কোথায় ঘটে তা একটু তালাশ করে। যখন কোনো বাগান দেখে ফেলে সাথে সাথে বসে যায়। আরেকটু জোরে। একটা জিনিস মাথায় এবং দিলে বসায় নেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দার উপর রহম করে, সংখ্যা দেখে করে, কয় লক্ষ হইছে তা দেখে করে, কয় হাজার হইছে তা দেখে করে, আল্লাহ শুধু দেখে বান্দার প্রেম, আল্লাহ শুধু দেখে বান্দার। এবার আমাদের খুশি দরকার কার? মানুষেরটা দরকার দরকার। এবার যখন ফেরেশতা যখন বসে পড়ে, এমন ভাবে বসে যায়, হাতে হাতে এভাবে ধরে বসে, কোনো ফাঁকা জায়গা রাখে না। আসমান পর্যন্ত যখন এরকম একটা বন্ডিং তৈরি হয়ে যায়, এমন সময়ে যখন জিকিরকারীরা জিকির শেষ করে, এই যে একটু পরে মাহফিল সমাপ্ত হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ফেরেশতারা রবের দরবারে যখন যাবে, রব্বুল আলামিন জিজ্ঞেস করবে, ও ফেরেশতারা কোত্থেকে আসছে? আল্লাহ কি জানে কি জানে না? আর একটু জোরে বলি, জানে কি জানে না? আজকে মতলবের জমিনে এই যে কোরআনের বাগান ওয়াজ দোয়ার মাহফিল হয়েছে, হুকুমকার দয়া কার? এবার যখন ফেরেশতারা যখন যাবে, রব্বুল আলামিন জিজ্ঞেস করবে কোত্থেকে আসলা? এবার ফেরেশতা বলবে, ও রব্বুল আলামিন, ও মাওলায়ে করিম, ও রহমানুর রহিম, জমিনের মধ্যে আপনার কিছু বান্দা, আপনার কিছু বান্দা, আপনার কিছু বান্দা আপনি রব্বুল আলামিনের প্রশংসা করছে। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। একবার বলি মারহাবা, আরেকটু জোরে বলি মারহাবা। দুই হাত তুলে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার যখন ফেরেশতারা রব্বুল আলামিনের দরবারে গিয়ে বলবে, ও মাওলায়ে করিম, আপনার কিছু বান্দা জমিনের মধ্যে আপনার প্রশংসা করছে, আপনার জিকির করছে, আপনার সানা সিফত গাচ্ছে। এবার রব্বুল আলামিন বলবে, তারা কি চাচ্ছে, তারা কি চাচ্ছে? এবার ফেরেশতাগুলো বলবে, রব্বুল আলামিন, তারা আপনার দরবারে জান্নাত চাচ্ছে। এবার রব্বুল আলামিন বলবে, তারা কি আমার জান্নাত দেখছে? তারা কি আমার জান্নাত দেখছে? এবার ফেরেশতা বলবে, আয় রব, তারা জান্নাত দেখে নাই। এবার রব্বুল আলামিন বলবে, ইস, যদি তারা জান্নাতটা দেখতো, না দেখে এমন, দেখলে কি হইতো? এবার রব্বুল আলামিন বলবে, আর কি চায়, আর কি চায়? এবার ফেরেশতা বলবে, আয় রব, তারা আপনার জাহান্নাম থেকে মুক্তি চায়। এবার রব্বুল আলামিন বলবে, তারা কি আমার জাহান্নাম দেখছে? ফেরেশতা বলবে, আয় রব, দেখে নাই। এবার রব্বুল আলামিন বলবো, যদি তারা জাহান্নামটা দেখতো, না দেখেই এত ভয় পায়, যদি দেখতো। এবার ফেরেশতা বলবে, রব্বুল আলামিন, রহমানুর রহিম, গফুরুর রহিম, আরেকটা জিনিস তো চায়, আরেকটা জিনিস তো চায়, আরেকটা জিনিস তো চায়। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। এবার রব্বুল আলামিন বলবে, বান্দারা, ফেরেশতারা, আমার বান্দারা আর কি চায়? এবার ফেরেশতারা বলবে, ও রব্বে কারীম, আপনার বান্দারা তো আপনার নিকট ক্ষমা চায়। এবার আল্লাহ বলবে, তাদেরকে ক্ষমা করে দিলাম, তারা যেটা চায় জান্নাত সেটাও দিয়ে দিলাম, তারা যেটা থেকে মুক্তি চায় সেটা থেকেও মুক্তি করে দিলাম। এবার ফেরেশতারা শুধু বলবে, এই এই এখন যে কথাটা বলবো এটা হলো কোরআনুল কারীমের যখন তেলাওয়াত শুরু হয়েছিল, আশপাশ থেকে অনেক লোক চলে আসছে না, চলে আসছে না, এই পুরস্কারটা তাদের জন্য, মওলা কবুল করুক। হাদিস শরীফ থেকে শুনবো, যখন বলবে রব্বুল আলামিন জান্নাত দিলেন, জাহান্নাম থেকে মুক্তিও দিলেন, ক্ষমাও করে দিলেন, রব্বুল আলামিন সেই মজলিসে কিছু লোক ছিল, কিছু লোক ছিল, কিছু লোক ছিল যারা প্যান্ডেলে বসে নাই, প্যান্ডেলে উপস্থিত ছিল না, মজলিসে উপস্থিত ছিল না, পথের মধ্যে যাওয়ার পথে ছুটে এসেছিল, হয়তো আপনার কোরআনের বাণী শুনে ছুটে এসেছিল, হয়তো জিকিরের প্রেমে চলে এসেছিল, হয়তো নবী পাকের দুরুদের প্রেমে চলে এসেছিল। সুবহানাল্লাহ। একবার বলি মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এবার যখন বলবে রব্বুল আলামিন কিছু বান্দা ছুটে এসে বসেছে, কিছু বান্দা কিছু পথিক এসে বসেছিল, এবার রব্বুল আলামিন তাদের বেলায় কি হবে? তাদেরকেও কি ক্ষমা করে দিব? তাদেরকেও কি জান্নাত দিয়ে দিব? তাদেরকেও কি জাহান্নাম থেকে মুক্তি করে দিব? এবার রব্বুল আলামিন বলবে হ্যাঁ দিবে তো, দিবে তো, দিবে তো। কারণ কোরআনের বাগানে যে বসেছিল মানুষকে দেখানোর জন্য নয়, আমি রব্বুল আলামিনের প্রেম মহব্বতের জন্য বসেছে। সুবহানাল্লাহ। কারণ কোরআনের বাগানে যখন বসেছিল জগৎবাসীকে দেখানোর জন্য নয়, আমি রবের নিকট জান্নাত পাওয়ার জন্য বসেছিল। সুবহানাল্লাহ। এবার রব্বুল আলামিন ঘোষণা দিবে, ওই মজলিস তো সেই মজলিস, ওই জিকিরকারীরা তো সেই জিকিরকারী, ওই কোরআনের পড়নেওয়ালারা তো সেই কোরআনের পড়নেওয়ালা, যাদের ভাগ্যে বঞ্চিত হওয়ার কোনো সুযোগই নাই। সেজন্য আমরা এখানে বসেছি, অনেক লোক ছিল, অনেক লোক ছিল, তারাও বান্দাকার। একটু দিল খুলে বলি, বান্দাকার? আমরাও বান্দাকার। আল্লাহর কাছে শুকরিয়া, এখনো বসে রাখি। একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। এবার শেষবারের মতো মহব্বতের সাথে আল্লাহকে খুশি করার জন্য বলি আলহামদুলিল্লাহ। আল্লাহকে খুশি করার আওয়াজ আর একটু জোরে আলহামদুলিল্লাহ, আর একটু জোরে। এবার ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। দুই হাত তুলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয়দা মনে রহমান রহিম, আল্লাহ কুদরতি নজরে চেয়ে দেখো রে মাওলা, তোমার কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার জমিনে বসে দুরূদ সালাম কোরআনুল কারীমের তেলাওয়াত আলোচনার পর, তোমার সানা সিফাতের পর তোমার শাহী দরবারে ভিখারির ন্যায় দুইখানা হাত বাড়াইছে রে আল্লাহ। ভুল ত্রুটি বেয়াদবি তোমার বন্ধুর উসিলায় ক্ষমা করিয়া কবুল আর মঞ্জুর করিয়া লও। কবুল করিয়া সব নজর লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া মদিনার কামলি বলা দয়াল নবী, মায়ার নবী, রহমতের নবীর নুরানি কদম মোবারকে পৌঁছে দাও। নবীজির খাস ফয়েজ তাওয়াজ্জুহ জিয়ারত মহব্বত আমাদের সকলের জন্য নসিব করে দাও আল্লাহ। নবীজির পরিবার পরিজন আহলে বাইত আওলাদ রাসূল বাবা আদম থেকে এই পর্যন্ত সমস্ত মাহবুব বান্দা বংশের নিসবতের যে যেখানে শায়িত প্রত্যেকের পাক রুহে নামে নামে হাদিয়া খানা পৌঁছাও। আয় আল্লাহ, খাস করে আল্লাহ তোমার শাহী দরবারে আমরা যারা মিসকিনের ন্যায় দুইখানা হাত বাড়াইছি রে আল্লাহ, ভিখারির ন্যায় দুইখানা হাত বাড়াইছি রে আল্লাহ, তোমার কি মায়া লাগে না? আল্লাহ রে, জনম দুঃখিনী মাকে হারাইয়া তোমার শাহী দরবারে যারা হাত বাড়াইল রে আল্লাহ, বাবাকে হারাইয়া যারা তোমার শাহী দরবারে হাত বাড়াইল রে আল্লাহ, কবর জগতের মধ্যে কি অবস্থায় আছে রে আল্লাহ জানি না। তুমি যদি দয়া না করো কে করিবে দয়া রে আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন অন্ধকার কবরে যারা ইয়েতিমের মতো শুইয়া হাত বাড়াইছে রে আল্লাহ, প্রত্যেকের কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দাও। আমাদের সকলের জীবনের তামাম গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ মাহফিলের খেদমতে যারা নিয়োজিত শুরু থেকে শেষ পর্যন্ত সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে আলেন আল্লাহ। এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে আলেন আল্লাহ। ছাত্রদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে আলেন আল্লাহ। আহলে হাফেজদেরকে আল্লাহ আপনার দ্বীন ও মিল্লাতের খাদেম হিসেবে কবুল করে আলো আল্লাহ। আল্লাহ তাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন যে যেখানে আছে প্রত্যেকের উপর খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। আমরা যারা হাত বাড়াইছি আমাদের সকলের জীবনের তামাম গুনাহ খাতা তুমি মাফ করে দাও আল্লাহ। গুনাহ করেছি, ভুল করেছি রে আল্লাহ, আরে এ জীবনে আর গুনাহ করব না। আমার আল্লাহকে একটা ডাক দিন তো, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের সকলের জীবনের তামাম গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও আল্লাহ। আমাদের জীবনের তামাম গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও আল্লাহ। তুমি যদি মাফ না করো আল্লাহ কে করবে মাফ রে আল্লাহ? তুমি যদি দয়া না করো আল্লাহ কে করবে দয়া রে আল্লাহ? আয় আল্লাহ, কত মানুষ মদিনায় যায় আল্লাহ, কত উম্মত মদিনায় যায় রে আল্লাহ, কত মানুষ মদিনায় যাইয়া নবীকে সালাম দেয়, কত মানুষ মক্কায় যাইয়া গিলাফ ধরে রে আল্লাহ। এই গুনাহগারদের মদিনায় যাওয়া হইব নি রে আল্লাহ? নবীকে যাইয়া সালাম দেওয়ার নসিব হইব নি রে আল্লাহ? কেমন নবী বানাইলা রে আল্লাহ, যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায় রে আল্লাহ। জানি নবীকে দেখার মতো সেই চক্ষু আমাদের নাই রে আল্লাহ, কিন্তু তুমি তো রহমান রহিম, বান্দাকে অনেক দয়া করো রে আল্লাহ। মদিনায় যাওয়ার নসিব যদি না হয় রে আল্লাহ, বাংলার ঘরে ঘুমের ঘরে দয়াল নবীকে হাজির করাইয়া দিও রে আল্লাহ।
যেই নবীর চেহারায় আনোয়ার দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, সেই নবীকে একবারের জন্য আমাদেরকে দেখাইয়া দিও রে আল্লাহ। যেই যেই সৌভাগ্যবান নবীকে দেখলো বারবার জিয়ারত রাসূলুল্লাহ নসিব করে দিও রে আল্লাহ। শেষ করিয়া তোমার দরবারে ফরিয়াদ, মাওলা জানি না কোন দিন জানি মালাকুল মাউত চলে আসে, কোন দিন জানি জান কান্দানি শুরু হয়ে যায়। আয় আল্লাহ, যেদিন মৃত্যুর বিছানায় শুয়ে যাব রে আল্লাহ, সাকরাতুল মাউত যেদিন চলে আসবে রে আল্লাহ, সেই কঠিন মুহূর্তে কঠিন মুহূর্তে কঠিন মুহূর্তে দিনের নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী, হাসরের ময়দানে সুপারিশকারী নবীকে হাজির করাইয়া দিও। নবী পাকের নূরানি চেহারাই আনোয়ার দেখতে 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 আমাদের প্রত্যেকের মুখে অন্তরে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়ালাইকুম।